বন্ধুরা, তোমরা কি কখনো পায়ের নখে এরকম হারপিক দিয়ে দেখেছো কি হয় হারপিক দিলে? আর তার সাথে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য থাকছে অসাধারণ কিছু মূল্যবান কিচেন tips and tricks. আশা করব এই টিপসগুলো তোমাদের মহিলাদের ঘন্টার কাজগুলোকে একেবারে সেকেন্ডেই করে দেবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কি কি টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস থাকছে, তো এই যে দেখো অনেকগুলো কাঁচামরিচ আমি এখানে নিয়ে নিয়েছি। বন্ধুরা, একসঙ্গে যখন অনেক কাঁচামরিচ আমাদের যখন কুচাতে হয় তখন দেখা যায় যে বটি দিয়ে যখন আমরা কাঁচামরিচটাকে কুচিয়ে নিই তখন কিন্তু আমাদের হাতে একটু হলেও ঝাল লেগে যায়, বা হচ্ছে একসঙ্গে কিন্তু অনেক কাঁচামরিচ কুচানো যায় না, একটা একটা বা দুটো করে এরকম করে কিন্তু কুচাতে হয়। তো আজকে আমি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি দেখাবো কিভাবে তোমরা কাঁচামরিচগুলোকে একসঙ্গে কুচিয়ে নিতে পারবে তিনটা এরকম করে, আর হাতে একটু পরিমাণও ঝাল লাগবে না কিভাবে। তো এখানে দেখো আমি কিন্তু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এই যে একটা ছুরির সাহায্যে কিন্তু দেখো কাঁচামরিচগুলোকে আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি যদি বটি দিয়ে করতাম তাহলে কিন্তু আমার হাতে একটু হলেও ঝাল লেগে যেত। তো সেই ক্ষেত্রে এরকম কাঁটা চামচের সাহায্যে আমার কিন্তু ঝালটা কুচাতে অনেকটাই সুবিধা হচ্ছে। এখানে দেখো কাঁচামরিচটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ধরে নিয়েছি, আর এইভাবে কিন্তু কতটা সহজে কিন্তু কুচিয়ে নিয়েছি। এইভাবে যদি তিনটা তিনটা করে তোমরা কুচিয়ে নাও তাহলে দেখবে অনেকটা দ্রুতই তোমরা তোমাদের কাজটা করে নিতে পারবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে, এখানে দেখো আমি কিন্তু কয়েকটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসাটা কিন্তু আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। তো এই পেঁয়াজটা আমি এবার কি করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা গৃহিণীরা কিন্তু রান্না করতে গিয়ে দেখা যায় একটু পরিমাণে পেঁয়াজ লাগবে বা একটু পরিমাণে আদা রসুন এসবের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো সামান্য একটুর জন্য কিন্তু ব্লেন্ড করা একেবারেই যায় না, কারণ একটুর জন্য ব্লেন্ড করে আবার সেই ব্লেন্ডার মেশিনটা ধুতে হবে বা শিলপাটা বের করে বাটাবাটি ঝামেলা করতে হবে, এরকমটা কিন্তু অনেক সময় আমাদের করতে ইচ্ছা হয় না। তো তখন তোমরা কি করবে, এরকম আমাদের ঘরে যদি দেখা যায় যে ছোট যে গ্রেটারগুলো থাকে অনেক সময় ঘরে, তো সেই গ্রেটার দিয়ে যদি একটু তোমরা এইভাবে দেখো, আমি কিন্তু পেঁয়াজটাকে এইভাবে জাস্ট একটু ঘষে নিচ্ছি, এটাতে কিন্তু একেবারে ব্লেন্ড করার মতোই কিন্তু হয়ে যাবে। আর পেঁয়াজটা কিন্তু আমরা যে কোনো জিনিসে অত পেস্টের প্রয়োজন হয় না, যদি কোনো কিছুতে পেস্টের প্রয়োজন হয় তখনই কিন্তু করা হয়, আর বেশিরভাগ সময় কিন্তু আমরা যে কোনো জিনিসে পেঁয়াজটাকে কিন্তু কুচিয়ে দিয়ে থাকি। তো এই যে দেখো একেবারে পেঁয়াজটা কিন্তু আমার শিলপাটায় বাটার মতোই কিন্তু বাটা হয়ে গিয়েছে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এখানে আমি যে গ্যাস ওভেনটায় রান্না করেছিলাম, এইখানে আমরা যখন রান্না করে থাকি দেখা যায় অনেক সময় কিন্তু কড়াই থেকে তেল ছোটে বা এই যে ওভেনটা একেবারেই কিন্তু নোংরা হয়ে যায়, খারাপ হয়ে যায়।
তো এই যে গ্যাস ওভেনটা কিন্তু ক্লিন করা একটু টাফ ব্যাপার, কারণ স্টিলের যে গ্যাস ওভেনটা থেকে থাকে সেটা কিন্তু ক্লিন করা কোনো ব্যাপার না, যে কোনো জিনিস দিয়েই কিন্তু ক্লিন করা যায়। কিন্তু এই যে গ্লাসের যে গ্যাস ওভেনগুলো আছে এগুলো ক্লিন করা কিন্তু আমাদের জন্য একটু টাফ হয়ে থাকে। কারণ হচ্ছে দেখো, এই যে গ্লাসের ওভেনগুলো আছে এগুলো কিন্তু যখনই তুমি একটু যে কোনো জিনিস দিয়ে মাঝামাঝি করবে বা ঘষাঘষি করবে তাহলে কিন্তু উপরে দাগ পড়ে যায়, বা হচ্ছে কোন জিনিসটা দিয়ে আমরা ক্লিন করব সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না। তো আজকে আমি এখানে দেখো তোমাদেরকে কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে আমি ক্লিন করা দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটাই হ্যান্ড ওয়াশ লাগিয়ে এই যে ওভেনটা দেখতে পাচ্ছ ওভেনের সব জায়গাতে কিন্তু আমি ভালো করে করে কিন্তু দেখো ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু একেবারে উঠে যাবে। আর এই যে গ্যাস ওভেনটা আছে এটা কিন্তু যে কোনো জিনিস দিয়ে ক্লিন করলে কিন্তু ভালো ক্লিন হবে না, তোমার কিন্তু গ্যাস ওভেনটা নষ্ট হয়ে যেতে পারে এই গ্লাসের। তো সেই ক্ষেত্রে কি করবে, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি যে কাপড়ের শপিং ব্যাগগুলো থাকে সেই কাপড়ের শপিং ব্যাগগুলো নিয়েছি। আর কাপড়ের শপিং ব্যাগগুলো দিয়ে এবার দেখো আমি একটু জাস্ট ঘষে নিচ্ছি। আর ঘষে নেওয়ার ফলে দেখো আমার কিন্তু গ্যাস ওভেনটা কতটা ফেনা উঠে গিয়েছে। আর এবার একটা শুকনো কাপড়ের সাহায্যে আমি কিন্তু এটাকে মুছে নেব। বন্ধুরা সবসময় চেষ্টা করবে এই যে গ্লাসের গ্যাস ওভেনগুলো আছে এগুলো কিন্তু কখনোই গরম থাকা অবস্থায় কখনোই ক্লিন করতে যাবে না। যখনই আর কি ওভেনটা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু ক্লিন করবে, না হলে কিন্তু তোমাদের গ্যাস ওভেনটার এই যে গ্লাসের যে ওভেনটা আছে সেটার এই গ্লাসটা কিন্তু অনেক সময় আছে যে ফেটে যেতে পারে। তার জন্য চেষ্টা করবে যখনই এটা ঠান্ডা হয়ে যাবে তখনই এটাকে ক্লিন করার চেষ্টা করবে। তো দেখো কতটা সহজে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম তৈলাক্ত ভাব নাই, খুবই সহজে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করব আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই ওভেনটা কতটা সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এবার চলে এলাম আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এই যে আমাদের ঘরে যে চার্জার লাইটগুলো থাকে, এই চার্জার লাইটগুলো কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় ময়লা পড়ে যায়। আর এই ময়লাগুলো কিন্তু যে আমরা জল দিয়ে মুছবো বা এরকমটা কিন্তু কখনোই করা যায় না। তো এই যে চার্জারের লাইটগুলো থাকে তো এগুলো কিভাবে তোমরা পরিষ্কার করবে, তোমাদের ঘরে যদি কোনো রকম ভিজে টিস্যু থেকে থাকে তো ভিজে টিস্যু দিয়ে কিন্তু এইসব জিনিস পরিষ্কার করতে খুবই সুবিধা হয়ে থাকে। তো এখানে দেখো আমার যে লাইটটা আছে সেটাতে কিন্তু একটু হলেও ময়লা পড়েছে। তো তার জন্য আমি কি করি, এরকম কিন্তু টিস্যু দিয়ে তারপরে কিন্তু আমি মুছে নিই। এরকম ভিজে টিস্যু দিয়ে মুছলে কিন্তু জিনিসটা অনেক সুন্দর পরিষ্কারও হয়, আর জিনিসটা পরিষ্কার করলে কিন্তু জিনিসটা একেবারে নষ্টও হয়ে যায় না। তো আশা করব এই টিপসটাও তোমরা করে দেখতে পারো, এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে যে দেখো আমি একটা পাতিলে কিন্তু জল গরম করতে দিয়েছি। তো এই জলটা গরম করতে দিয়েছি আমি কেন দেখো, অনেক সময় দেখা যায় আমরা যখন সেদ্ধ করার পরে লুডুসটাকে রান্না করতে বসিয়ে থাকি বা রান্নাটা করে থাকি, তখন যদি আমরা লুডুসের ভিতরে লবণটা দিয়ে থাকি তখন দেখা যায় এক জায়গায় লবণ হয়েছে আর এক জায়গায় লবণ হয়নি, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, যখন এই লুডুসটা তোমরা জলের ভিতরে সেদ্ধ করতে দেবে, সেদ্ধ করার সময় যদি তোমরা এই লুডুসটার ভিতরে তোমাদের পরিমাণ মতো লবণটা দিয়ে থাকো তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের লবণটা দেওয়ার কোনো রকম প্রয়োজন হবে না, তোমাদের লবণটা কিন্তু কম বেশিও হবে না, খুবই সহজেই কিন্তু তোমরা রান্নাটা করে নিতে পারবে। আর এই জিনিসটা তোমরা দেখতেও পারো যে যখন তোমরা লুডুসটা রান্না করবে তখন যদি তোমরা লবণটা দিয়ে থাকো, এই যে লবণটা দেওয়ার ফলে কিন্তু এখানে একটু লবণ হয়, ওইখানে একটু লবণ হয় না, এরকম ব্যাপার হয়ে থাকে। তাই চেষ্টা করবে লুডুসটা রান্না করার সময় সেদ্ধ করার সময় লবণটা দিয়ে দেওয়ার, তাহলে দেখবে কোনো রকম সমস্যা হবে না, তোমাদের রান্না করতে অনেকটা বেশি সুবিধা হবে। তো আশা করব আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস বন্ধুরা, আমরা এরকম পায়ের নখে কেন হারপিক দিব? দেখো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল আর গ্রামে কিন্তু হয়ে থাকে এরকম যে বর্ষার সময় অনেকে কিন্তু কাদা জল এগুলো কিন্তু পাড়িয়ে থাকে। আবার দেখা যায় অনেকের কিন্তু বাসার ভিতর থেকেও কেনিতে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই যে তোমরা নখটা দেখতে পাচ্ছ, এই নখের যে সাইডটা আছে এখান থেকেই কিন্তু কেনি হয় বা এখান থেকেই কিন্তু পুঁজ বের হয়ে থাকে। তো কেনির সমস্যা কখনোই কোনো দিনও হবে না। কি করলে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু এখানে হারপিক নিয়ে নিয়েছি বন্ধুরা। এই হারপিকটা কিন্তু আমার একটা কিচেনে হারপিক থাকে সেটাই, কারণ আমার ঘরে দুইটা হারপিক থাকে, একটা ওয়াশরুমে আর একটা কিন্তু কিচেনে। এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই বলে দিয়েছি। তো এখানে দেখো আমি যে কেনির উপরে কিছুটা পরিমাণে হারপিক দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে হারপিক দিলে হবে না, এটার সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে দেখো কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিতে হবে। এরকম করে লবণটা দেওয়ার পরে তোমরা যে কাজটা করবে, একটা পুরনো ব্রাশ নিয়ে এই লবণটা আর ওই হারপিকটা দিয়ে তোমাদের এই কেনির ভিতরে এরকম করে কিন্তু একটু ব্রাশ করে নিতে হবে। বন্ধুরা, এই লবণ আর এই হারপিকটা দেওয়ার কারণে তোমাদের কেনিতে যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, কেনি দিয়ে যদি কোনো রকম পুঁজ বের হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় দুই কেনি কিন্তু অনেকটা পরিমাণে ব্যথাও হয়ে থাকে, লাল হয়ে থাকে, এই ধরনের কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু একদমই থাকবে না। জাস্ট একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকারী একটা টিপস। তারপরে কি করবে, আগে থেকে জল দিয়ে ধুয়ে নেবে না, এরকম করে তোমরা একটা টিস্যুর সাহায্যে মুছে নেবে। তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে তোমরা এটাকে পাটাকে জল দিয়ে ধুয়ে নিতে পারো। আশা করবো এই টিপসটা তোমাদের প্রত্যেকটা গৃহিণীর খুবই উপকার আসবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে দিও।